আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি এইচপি ল্যাপটপ নিয়ে আসছি। এটার মডেল হচ্ছে এইচপি ফাইভ টু জিরো, এটা কোর টু do processor, তিন জিবি র্যাম, একশো ষাট জিবি Hard Drive. এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। কারো লাগলে নিতে পারেন। এটা সবই ঠিক আছে, শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপ নাই। সাথে পাবেন চার্জার। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, ইউটিউবিং, ফেসবুকিং করা যাবে। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন কম্পিউটার, পুরাতন ল্যাপটপ, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।